দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। অবস্থান করছি রাজশাহী সিটি হাটে। আজকে এক ঝাঁক গরু নিয়ে আপনাদের সামনে চলে এসেছি, গরুগুলো দেখাবো। এখানে অনেকগুলো গরু কালেকশন করেছেন এই হাটের নিয়মিত মুখ রিমন সাহেব। তিনি স্বল্প বয়সেই তার মামাদের সাথে একটা ব্যবসা গড়ে তুলেছেন, কালেকশন করছেন রেগুলার। দেখাচ্ছি আমরা, আপনারা নিচ্ছেন না তাদের কাছ থেকে। কথা বলবো তার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কালেকশন হাটে কয়টা নিয়ে আসছেন?
আজকে নিয়ে আসছি ষোলো তেরোটা।
তেরোটা।
জি হ্যাঁ, বিক্রি করছি, ষোলোটা নিয়ে আসছিলাম, তেরোটা আছে।
তার মধ্যে কোনো গরু বিক্রি করেছেন? তেরোটা আছে। আচ্ছা, তিনটা বিক্রি করে ফেলেছেন।
জি, তিনটা বিক্রি।
হাট কেমন বুঝছেন? বিক্রি করে কি লাভ টিকছে?
জি আলহামদুলিল্লাহ।
কিছুটা টিকছে।
জি কিছুটা টিকছে।
আচ্ছা আচ্ছা, আপনারা তো গ্রাম থেকেও কালেকশন করেন।
জি গ্রাম থেকে, আমাদের গ্রাম থেকে কালেকশন করা।
গ্রামের গরুর দাম কেমন এখন?
গ্রামে গরুর দাম এখন বর্তমানে কিছুটা কম।
কিছুটা কম।
জি
তাহলে তো মোটামুটি এই গরুতে প্রফিট হওয়ার সম্ভাবনা আছে।
জি আছে।
এখন এই গরুটা কি জাতের গরু?
এই গরুটা হান্ড্রেড সাইওয়াল গরু।
হান্ড্রেড শাহিওয়াল,
জি, তার তার নাভি চূড়া হুম সবকিছু দেখেন, দেখেন।
সবকিছুই রয়েছে এটার। আচ্ছা আচ্ছা, এটার এখন মোটামুটি কি যদি ওজনের কথা বলি কতটুকু আছে?
এটা ওজনে সাড়ে চার মণ পাকা হবে।
পাকা সাড়ে চার মণ। দাঁত কি হবে?
জি পাকা সাড়ে চার মণ। দাঁত এগোটার ফাঁক হয়ে গেছে, মানে দুই পাঁচ দিনের ভিতরে দাঁত চলে আসবে।
আচ্ছা, দুই পাঁচ দিন আমি পরে রাখলাম। কোরবানির আগে কি দাঁত হওয়া সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, কোরবানির আগে দাঁতে যাবে।
দাম কত হবে এটার?
এই গরুটার দাম রাখবো একবারে এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
এক লাখ ছাব্বিশ।
জি এটা হান্ড্রেড সাইওয়াল।
পাশেরটা এটা কি জাতের? এটাও হান্ড্রেড শাহিওয়াল।
জি এটা হান্ড্রেড সাইওয়াল।
আচ্ছা আচ্ছা, একই প্রশ্ন, বয়সে কি অবস্থা?
সেম সেম বয়স, এই দুইটার সেম সেম বয়স।
কোরবানির আগে দাঁত হবে?
হ্যাঁ কোরবানির আগে দাঁত হবে।
ওজনে কি সেম সেম হবে না কিছু কম আছে?
হ্যাঁ সেম সেম একবারে।
সেম।
জি এটা জোড়ার গরু আমার।
দামে কি হবে? দামে কেমন হবে?
এই গরুটার দামে হবে এটাও এক লক্ষ সাতাশ হাজার।
এক লাখ সাতাশ, এক হাজার বেশি আগের তুলনায়।
জি জি
আচ্ছা আচ্ছা, এইটা কি জাতের?
এটা হান্ড্রেড সাইওয়াল। নাভি দেখেন।
হান্ড্রেড শাহিওয়াল। বয়স কি হয়েছে?
জি না এটারও বয়স হয় না।
হয় নাই।
জি
মোটামুটি এটার দাম টাম কেমন কি আসবে?
এটার দাম রাখবো এক লক্ষ তেইশ হাজার।
এক লাখ তেইশ।
জি জি সম্মানই করা যাবে।
সুযোগ সুবিধা থাকবে? আচ্ছা আচ্ছা, দাঁতে কি আসবে কোরবানির মধ্যে?
হ্যাঁ দাঁত আসবে। এই যে এই যে এগোটা দুই দাঁত।
এটা অলরেডি দুই দাঁত আছে।
জি এটা দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, এখন কিন্তু আপনি নিজেও জানেন, আমার থেকে বেশি ভালো জানেন, তার কারণে ব্যবসার সাথে আপনি বেশি জড়িত।
জি জি
সকলে খুঁজছে দাঁতের গরু, তাতে ওজন যদি সাড়ে চার মানে চারও হয়, মানে কম দামি গরুও হয়, এক লাখ তিরিশের জায়গায় এক লাখ দশের গরু হোক, কিন্তু দাঁতের হোক, এটা সবাই চাচ্ছে।
জি দাঁতের গরু সবাই খুঁজছে, তাও জি জি দাঁতের হতে হবে। জি এখন দাঁতা গরুর চাহিদা একটু বেশি।
আচ্ছা আচ্ছা, এটার দাঁত যেতে হয়ে গেছে, দাম কেমন নেবেন বলেন?
এই গরুটার দাম রাখবো এক লক্ষ তেইশ হাজার।
এক লাখ তেইশ।
জি জি সম্মানই করা যাবে।
সুযোগ সুবিধা আছে তো? পাঁচ নাম্বারটা দেখেন, এটা কি জাতের?
এই গরুটা সাইওয়াল, হান্ড্রেড সাইওয়াল গরু।
শাহিওয়াল। নাভি দেখেন,
নাভি নাভি চূড়া দেখেন, নাভি চূড়া।
এইগুলা গরু হচ্ছে নাভি কম্বল দেখার মতো গরু,
জি এটা একটু গায়ে কাবু আছে।
গায়ে কাবু আছে, ওজনে কমে যাবে তাহলে নাকি?
জি জি এটা ওজন একটু কমে যাবে।
চারের নিচে হবে না চার হবে?
পিওর চার পাওয়া যাবে এটা।
পিওর।
জি
আচ্ছা দর্শক, পাঁচ কেজি ধরে আসবেন, তার কারণ কাঁচা গরু, এই গরুটা হাটে এসছে আবার যাবে, একটু শর্ট হবেই, আবার একদিন দুই দিন রেস্ট দিলে ওজনটা আবার ফিরে পাওয়া যাবে।
জি পাঁচ কেজি হাতে রাখবে। জি তা শর্ট হবে। জি।
এটা কত হলে ছাড়বেন বলেন? পাঁচ নম্বর গরুটা
পাঁচ নম্বর গরুটার দাম রাখো এক লক্ষ একুশ হাজার।
এক লাখ একুশ।
জি।
ছয় নম্বরটা নাভি দেখেন দর্শক,
নাবি নাবি দেখেন হান্ড্রেড সাইওয়াল কালারটা দেখেন, এটা দাঁত ফাঁক হয়েছে, দাঁত পড়ে না এখনো, কোরবানির আগে দাঁত আসবে সবগুলা।
হান্ড্রেড সাইওয়াল। দাঁতে কি কন্ডিশন? কোরবানির আগে কি হবে? আসবে। দাম কেমন হবে এটা?
এগোটার দাম রাখো এক লক্ষ একুশ হাজার।
এক লাখ একুশ। সুযোগ সুবিধা থাকবে?
জি, সম্মানী করা যাবে।
ধাক্কা দেন, চলে যাবো পাশের কালেকশনটাতে। এটা হচ্ছে আজকের সাত নম্বর গরু,
জি, সাত নম্বর।
সুঠাম দেহের গরু। দর্শক, সুঠাম দেহ বলতে যে শুধু বড় গরু বোঝায় তা না, যে গরুটার মাসেল ভালো, হ্যাঁ মাসেলগুলো ভালো, চামড়াগুলো দেখার মতো, স্ট্রাকচারটা ভালো, দাঁড়িয়ে আছে যেই ভঙ্গিমা সেই ভঙ্গিমাটা ভালো, সেগুলোকে বলা হয় সুঠাম দেহের অধিকারী।
গঠন গঠন দেখেন। জি জি জি।
এইটার দাঁতের কি কন্ডিশন বলেন?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি, এটা দুই দাঁত।
দামে কেমন হবে এটা?
এগোটার দাম রাখো এক লক্ষ উনিশ হাজার।
এক লাখ উনিশ। সুযোগ আছে?
জি, সম্মানী করা যাবে।
এটা কি জাতের?
এটা এটা সাইওয়াল, দেশালে একটু মিক্স আছে।
শাহিওয়াল, দেশালের মিক্স আছে।
এগোটা দাঁতা।
দাতা?
জি, এগোটা দাঁতা।
আচ্ছা আচ্ছা, শাহিওয়ালের সাথে দেশাল, তবে দাঁতের ওজন তো ভালো আছে, সাড়ে চার মণ হবে।
জি, দাঁতের। জি, ওজন এটা সাড়ে চার মণ হবে।
দেশি গরুর ওজন বেশি হয় কারণ কি?
দেশি গরুর আপনার হচ্ছে চুট নাভি মানে ওয়েটের জন্য, মানে এগুলা দেখেন, হুম, মাংস জি টাইট টাইট বেশি।
হ্যাঁ, মাংসগুলো বেশি টাইট। আচ্ছা আচ্ছা, দাম কেমন হবে এটা?
আপনি এগুলা ধরলে বুঝতে পারবেন। হ্যাঁ, এগুলোটার দাম রাখো এক লক্ষ তেইশ হাজার।
একশো তেইশ। এইটা দেখান তো, এটা কোন জাতের?
এটা সাইওয়াল।
শাহিওয়াল।
জি,
মোটামুটি বয়স কেমন আছে?
এগোটার বয়স চব্বিশ মাস হয়ে গেছে, কিন্তু দাঁত এখনো পড়ে নাই।
চব্বিশ মাস। দাঁত পড়ে নাই।
না, এগোটার দাম রাখো এক লক্ষ উনিশ হাজার।
দামে কেমন আসবে এটা? এক লাখ উনিশ।
জি জি, আর তিন পিস।
আর তিন পিস আছে। এটা কোন জাতের?
এটা সাইওয়াল, এটা দুই দাঁত।
শাহিওয়াল। বয়সের কথা বলতে গেলে দুই দাঁত।
জি,
মোটামুটি কেমন দামের মধ্যে যাবে এটা?
এগোটার দাম রাখবো এক লক্ষ একুশ হাজার।
এক লাখ একুশ।
জি,
এটা কোন জাতের?
এগো সাইওয়াল এটাও।
শাহিওয়াল।
জি, একবার লাল লাল খড়।
কালারটা ভালো, লাল, গাঢ় লাল।
জি,
দাঁত কি পড়েছে না পড়ে নাই?
হ্যাঁ, না এগোটারও দাঁত পড়ে নাই, এ কোরবানিতে আসবে।
কোরবানিতে আসা সম্ভব না? আসবে।
জি, এগোটার দাম রাখবো এক লক্ষ আঠারো হাজার।
দাম কেমন হবে এটার? এক লাখ আঠেরো।
জি জি, এটা একটু ছোট, এই জন্য একে লাস্টে রাখছি।
এটা একটু ছোট মনে হচ্ছে। এই কোরবানি এই কোরবানিতে বের হবে?
এটা হয়তো কোরবানিতে আসবে না।
আসবে না, বাকিগুলো আসতে পারে কিন্তু এটা আসবে না।
জি জি, বাকিগুলো আসবে, বাকি বারোটা আসবে, এগোটা কোরবানিতে আসবে।
আচ্ছা, এটার দাম কেমন হবে?
এগোটার দাম রাখো এক লক্ষ ষোলো হাজার।
এক লাখ ষোলো।
জি,
এভারেজে এই গরুগুলোর দাম কেমন আসবে?
এভারেজে কেউ যদি আমার আমার থেকে নেয় তেরো পিস গরু, সব যা দাম চাইছি বাদ ছাড় দিয়ে এই তেরোটা গরু এক লক্ষ পনেরো হাজার পাঁচশো করে রাখবো।
জি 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 এক লাখ পনেরো হাজার পাঁচশো টাকা পার পিস।
জি, পার পিস সম্মানই করা যাবে।
তার মধ্যেও এখন যে যেভাবে নিতে চাই, একটা দুইটা নিলেও পারবে, আবার অ্যাভারেজ করে নিলেও পারবে।
জি, একটা দুইটা নিলে পারবে। জি
তবে আমরা বলবো যে যেহেতু আজকে হাটে আসেন, ওনারা কিন্তু গরু বিক্রি করতে থাকবেন, একটা যারা নেবে তারা কেউ দিবে, দুইটা নিলেও দিবে, লট নিলেও দিবে।
জি, লট নিলে দেবো।
সেই ক্ষেত্রে এই লটটা থাকার সমূহ সম্ভাবনা খুব কম
জি, খুব কম, তারপরেও ক্রেতা কম আছে।
থাকে অনেক সময়।
হুম, হাটে আজকে ক্রেতা কম থাকতেও পারে।
আপনারা ফোন দিবেন, হ্যাঁ আপনারা ফোন দিবেন, ফোন দিয়ে সরাসরি গরুগুলো দেখবেন, যে কয়টা বিক্রি হয়ে যাবে আপনি বলে দিবেন, যেগুলো থাকবে সেটাও বলে দিবেন, অথবা যে কয়টা থাকে আপনার কাছে দেখিয়ে দিবেন, দেখিয়ে আপনি কথাবার্তা বলবেন।
জি জি, দেখবে। জি, বলে দেবো, সমস্যা। জি
ক্রেতাদের উদ্দেশ্যে দাওয়াত থাকবে, আপনারা আছে সিটি হাটে রবিবার বুধবার আসবেন, উনি হাটে থাকেন, ওনার নাম্বারে যোগাযোগ করবেন।
জি, আমি রবিবার বুধবার থাকি।
ভাই এসছি বা ভাই এসছি বা আমি এসছি, বড় ভাই ছোট ভাই যেটা ধরবেন আপনি, আমাকে একটু আপনার কাছে নিয়ে যান, গরুগুলো দেখবো, দেখাবেন। আজকের মতো শেষ করবো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।